ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নেব। হয়ে গেছে, আমি একটু খুন্তি দিয়ে হালকা হালকা করে একটু ফুটো করে দেবো, যদি মশলাটা ঝোলটা ভালো ঢোকে। নুন আর হলুদ মাখিয়ে নেব। ডিমের ঝোলের জন্য এখন আমি মশলা বেটে নেব। তেল দিয়ে দেবো। হয়ে গেছে, ডিম ভেজে নেব। হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ভাজা তেলের মধ্যে গোটা জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো। এটা রাখা পেঁয়াজ আর টমেটোটা আলুর মধ্যে দিয়ে দেবো। আমার আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। রাখা ডিমগুলো এবার আমি দিয়ে দেবো ঝোলে। ঝোল হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে দেবো। দিয়ে দেবো, হয়ে গেছে আমার ডিমের ঝোল হয়ে গেছে, নামিয়ে দিয়েছি।